যারা আজকে জুলুম করছে, অন্যায় করছে, অপকর্ম করছে, হত্যা করছে, খুন করছে, অগ্নিসংযোগ করছে, তাদের জন্য ভয়াবহ একটা পরিণতি সামনে অপেক্ষা করছে। আজ হোক কাল হোক, দুই বছর পরে হোক অথবা পাঁচ বছর পরে হোক, তাদের এই ভুলের মাসুল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে নিয়ে এসেছি, যে বিষয়টি আপনারা এখনো পর্যন্ত উপলব্ধি করতে পারেন নাই, অনুধাবন করতে পারেন নাই। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টি আপনারা এখনই শুনবেন, যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কথা রেখেছেন এবং বিএনপি তার কথাকে রাখেন নাই, এবং আগামীর বাংলাদেশে আওয়ামী লীগকে ঘোল খাইয়েছে বিএনপি, সেইটার ব্যাপারেই কথা বলবো। যে ব্যাপারটা আপনারা এখনও জানেন নাই, জানতে পারেন নাই, বুঝতে পারেন নাই, এ বিষয়টি এখনই এক্সপ্লেন করবো আপনাদের সামনে। আপনাদের দেশে এবং প্রবাসে, কাছে দূরে যে যেখান থেকে দেখছেন এই গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জেনে নিন। আগামীর বাংলাদেশের জন্য, বর্তমান বাংলাদেশের জন্য এবং অতীত বাংলাদেশের জন্য ব্যাপক হারে কাজ করবে যে কথাগুলো আপনাদেরকে সাথে নিয়ে আমি এখনই শুরু করতে যাচ্ছি সেই বিষয়, যে বিষয় আপনাদেরকে খুবই প্রয়োজন মনে করছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে বিষয়টি জানাতে চেয়েছি, চব্বিশের আন্দোলনের পরবর্তী বাংলাদেশ, চব্বিশে আন্দোলনের পূর্ববর্তী বাংলাদেশ, দুইটা বাংলাদেশের দুই রকম পার্থক্য। একটি হচ্ছে হাসিনা শাসন এবং তার দুঃশাসন মিলিয়ে একটি বাংলাদেশ ছিলেন, এবং পরবর্তী বাংলাদেশ হচ্ছে ছাত্র জনতার শাসন, ইউনূস সরকারের শাসন, ইন্টারিম গভর্নমেন্টের শাসন ছিলেন। আপনারা দেখেছেন, not B N P, not Jamaat Islami এখানে ছিলেন না। বর্তমান বাংলাদেশে নির্বাচনের বারো তারিখের পর থেকে বিএনপির শাসন বাংলাদেশ চলে এসেছে। ধাপে ধাপে ক্রমান্বয়ে পরিবর্তন হচ্ছে, কিন্তু যারা আন্দোলন করেছেন, যারা বিপ্লবী হয়েছিলেন, যারা জীবন দিয়েছেন, যুদ্ধ করেছেন, শহীদ হয়েছেন, ইভেন যারা বাংলাদেশের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের উদ্দেশ্য ছিল, তাদের মতামত ছিল, তাদের দায়িত্ব ছিল, তাদের কর্তব্য ছিল যে একটি নতুন বাংলাদেশ গড়ার। নতুন বাংলাদেশ কেমন নতুন? যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যে বাংলাদেশে ইনসাফ থাকবে, যে বাংলাদেশে জুলুম থাকবে না, যে বাংলাদেশে হাঙ্গামা থাকবে না, যে বাংলাদেশে প্রতিহিংসা থাকবে না, প্রতিহিংসা পরায়ণ হবে না, প্রতিযোগিতা থাকবে কিন্তু প্রতিহিংসা থাকবে না। এই সামগ্রিক বিষয় নিয়ে আরও অনেক অনেক কিছু বিষয় আছে এর মধ্যে নিহিত, কিন্তু আমি বাস্তব চিত্রে বেসিক্যালি যে বিষয়টি আপনাদেরকে জানালাম, যে এমন একটি বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছেন, যারা জুলুমকে সহ্য করতে পারেন নাই, আর রাজপথে নেমে নিজের জীবনকে, তাজা রক্তকে ঢেলে দিয়েছে, আজকে সেই বাংলাদেশে আওয়ামী লীগের সেই প্রতিহিংসা রাজনীতির মতো বিএনপি সে প্রতিহিংসা করছে না তো?
করছে না তো? হাজারো কিন্তু এখনো জন্ম দিবে আপনাদের কাছে, এখনো দেখার বাকি আছে। আপনাদেরকে যেটা বলছি, বারো তারিখের পর থেকে তেরো তারিখে সারা দেশে বাংলাদেশে একটা নিঃশ্বাস ফেলার মতো অবস্থা রাখে নাই, নাবিশ্বাস তুলে দিয়েছে। জুলুম, নিপীড়ন, হাঙ্গামা, হত্যা, খুন এবং অগ্নিসংযোগ মিলে বাংলাদেশের বিরোধী পক্ষকে এমনভাবে তারা দমন করতে শুরু করেছে, মনে হচ্ছে যে গাজা আর ইসরায়েল এখানে উপভুক্ত হয়েছেন। আপনাদেরকে এটাই জানাতে চেয়েছি, জামাত ইসলামের তিপ্পান্নটি আসন খেয়ে নিয়েছে কৌশল করে নির্বাচন কমিশন, বিএনপি এবং ডিপ স্টেট মিলে ভারতের র এখানে কাজ করেছেন। কেন কাজ করেছেন? তারা চেয়েছিলেন যে বিএনপিকে একচ্ছত্র মালিক করে ক্ষমতা এনে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করব। সেটার কথাই আমি বাদ দিয়েছি। কিন্তু আজকে যারা এই কাজটি করেছে নিঃসন্দেহে তারা জুলুম করেছে জামাত ইসলামের পরে। এই কাজটি জামাত ইসলাম করতে পারত যে আমাদেরকে তিপ্পান্নটি আসন খেয়ে দিয়েছে, আমরাই মাঠে আগুন জ্বালাও পোড়াও হত্যা মামলা বিভিন্ন রকম করতে পারতো। তারা দেশকে একটা অন্ধকারচ্ছন্ন বাংলাদেশ করতে চেয়েছিল। এমন একটা বাংলাদেশ পরিবেশ বিগত দিনে ছিল যে বাংলাদেশ আওয়ামী লীগ অথবা বিএনপি এই কাজটাই পূর্বে বা চিরাচারিতভাবে এভাবে করে আসছে। যখনই যে পক্ষ ক্ষমতা আসছে বিরোধী পক্ষ এভাবে আন্দোলন সংগ্রাম হরতাল এভাবে করেছে, ইভেন জামাত ইসলামী করেছে বিগত দিনে। এখন চব্বিশের পরবর্তী আন্দোলনে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, নতুন সূর্যোদয়ের স্বপ্ন দেখেছিলেন, নতুন একটি দেশ স্বপ্ন বা নতুন একটা দেশের উপহার দেওয়ার একটা কথা বলেছিলেন জামাত ইসলামী। তার কথা শতভাগ রেখেছেন। চাইলে জামাত ইসলামের সে আসনগুলো ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের জনপদকে, বাংলাদেশের রাজপথকে উত্তপ্ত করতে পারত জামাত ইসলাম, কিন্তু তাদের কথা শতভাগ রেখেছেন। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ জামাত ইসলামের হাতে যাবে, এটা কোনো সন্দেহ নাই। আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, ধাপে ধাপে সবই বুঝতে পারবেন। তবে সময় পার করবে, সময় যেতে দিবেন, সময়ের পরিবর্তনে বিবর্তনে আপনারা দেখতে পাবেন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি যে কথাগুলো বলছি অবশ্যই আপনাদের মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সারা দেশে কি করছে বিরোধী পক্ষ, বিএনপি বিরোধী পক্ষকে দমন, পীড়ন, অগ্নিসংযোগ, মান মানুষ খুন, হত্যা, ভাঙচুর, বাড়িতে আগুন, বিভিন্ন রকম কর্মকাণ্ডতে তারা জড়িত হয়েছেন। এটাকে প্রমাণ করে যে সাবেক বা পূর্বের সে রাজনীতিকে আবার এই মাঠে আনা হয়েছেন। এটা কি প্রমাণ করে তাদের নেতৃত্বের নেতাকর্মীদের নেতৃত্বাহীন, মানে তাদের নির্দেশনা কমান্ডহীন চলে।
কিন্তু জামাত ইসলামের একটি সুইচে চাপ দিলে সারা বাংলাদেশ নীরব হয়ে যায়, একটি সুইচে চাপ দিলে সারা বাংলাদেশ উত্তপ্ত হয়ে যায়, একটি সুইচে চাপ দিলে সারা বাংলাদেশে একই সঙ্গে কথা বলে। এটা একটা নেতৃত্বের গুণাবলী, এটাই বলে ইসলামিক অনুশাসন, এটাই বলে আনুগত্য। আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি, সারা বাংলাদেশে তারা নির্বাচনী কিছু কৌশল অবলম্বন করেছিলেন। কি কৌশল? তারা কৌশল অবলম্বন করেছিলেন, আওয়ামী লীগকে আমরা পুনর্বাসন করব, তাদের হত্যা মামলা সকল কিছু মাফ করে দেব, তাদের সকল কিছুকে পুনর্বাসন করে আমরা এইটা করব, ওইটা করব, সেইটা করব, বিভিন্ন রকম বলে বিএনপি আজকে ক্ষমতাকে পালা বদলের একটা মাধ্যম করেছেন। আজকে সারা বাংলাদেশে হয়তো সেই আশ্বাসে যারা আওয়ামী লীগের অফিস খুলে দিচ্ছেন, আগামী দিনে সেটা আর দেখা যাবে বলে আমার মনে হচ্ছে না, কারণ সেটা একটা নজিরবিহীন স্থাপন করেছেন। জামাতের আমিরের বাসায় তারেক রহমান, তারেক রহমান বলছে আমি আপনাদেরকে নিয়ে নতুন একটা বাংলাদেশ গড়তে চাই, এই গড়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা চাই। আর আমিরে জামাত বলছেন আপনাদের কাছে আমি একটি দাবি করবে, আপনারা যখন ইনসাফের বাইরে চলে যাবেন, বাংলাদেশের বিপক্ষে চলে যাবেন, কোনো সিস্টেম আমরা কিন্তু আপনাদেরকে ছাড় দিব না। এই যে সৌন্দর্যটা, এই যে পরিবর্ধতা, এটা বন্ডিং, এইটা কিন্তু বাংলাদেশ করা একটা উপকার। এবং আপনারা কি মনে করেন আওয়ামী লীগ পুনর্বাসন হবে? আমি তো মনে করতেছি না। যদি হয়ে থাকে সেটা ভারতের ষড়যন্ত্র বা তারেক রহমান গোপনীয়তা কিটা জানি না। তবে বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হচ্ছে। আওয়ামী লীগকে ঘোল খাইয়েছে ভোট নেওয়ার জন্য, সে ভোটটা নিয়ে তারেক রহমান তার কাজেই সাকসেসফুল করেছে। এখন কি করবে না করবে সেটা আওয়ামী লীগ বুঝবে। আওয়ামী লীগ হয়তো আগামীর বাংলাদেশের জাতীয় পার্টির মধ্যে যে পার্সেন্ট জিরো পার্সেন্ট এসেছে, এর চেয়ে জিরো পার্সেন্টে চলে যাবে আশা করা যায়। বাংলাদেশ নতুন বাংলাদেশের ক্ষেত্রে জামাত ইসলামের একটা অগ্রণী ভূমিকা পালন করবে এবং সোনালি একটা যুগের দিকে জামাত ইসলামী যাচ্ছে। হারেনি বাংলাদেশ, হারেনি জামাত ইসলামী, হেরেছে মীরজাফররা, যারা আজকে কৌশল করেছে, ডিপ স্টেটের পাল্লায় পড়েছে, যারা ব্লু প্রিন্ট করেছে, তারাই বিপদে পড়ে যাবে আগামীর বাংলাদেশ। হুমকি শুধু তাদের জন্য যারা মিথ্যা কথা বলে, যারা অন্যায় করে, যারা জুলুম করে, যারা অপচার করে এবং যারা অবজ্ঞা করে, তারাই বুঝে তাদের অন্তরের দুর্বলতা। আপনাদের সাথে দেখা হবে আগামীর বাংলাদেশে। এই পর্যন্ত আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।